এই যে দই, এটা দইয়ের কৌটা, এই যে দই আনছি, মানে প্রায় 1 কেজিতে একটু কম আছে, 3 পার মতো আছে। দই ছাকতে দিছি, এটা দিয়ে বাপা দই ও বা পোড়া দই বানাবো আর কি। বাপা দইও কয়, পোড়া দইও কয়, বা দইয়ের পুডিং। মানে এটা পানি জড়ার লেগে দিছি, পানিটা জ্বললে তারপরে 2 ঘন্টা রেখে দেবো পানি। পোড়া দই ও বাপা দই বানাইতে গেলে ইয়া লাগে, কন্ডেন্স মিল্ক লাগে। এটা হাতে বানাইতেছি। ওদিন দোকানে কিনতে গেছি, আনছি হুদা পানির মতো দুধ মিলাইছি, দেখি কোনো চিনি টিনি নেই, খালি দুধ দিয়ে দিছি। তাহলে কই ওদিন পরে আবার কারামেল বানাইতে হয়েছে, এই কারণে আজকে নিজেই কন্ডেন্স মিল্ক বানাবো। এরপরে দইয়ের সাথে এটা মিলাইয়া দিতে হবে। আর একটু হইব। এই যে কন্ডেন্স মিল্ক, এটা একটু গাঢ় করছি আমি, মানে দইয়ের সাথে দিব দেখে, নাহলে একটু পাতলা।